মনে রাখবেন, যিলহজ্ব মাসের 10 দিন আল্লাহর কাছে, যিলহজ্ব মাসের প্রথম 10 দিন এক একটা দিন আল্লাহর কাছে এক বৎসরের ইবাদতের সমান দিন। আর যিলহজ্ব মাসের এক একটা রাত্র আল্লাহর কাছে লাইলাতুল কদরের রাত্রের ইবাদতের সমতুল্য। যিলহজ্ব মাসের প্রথম 10 দিনের একদিন যদি কেউ ইবাদত করে, একদিন যদি কেউ রোজা রাখে, তাহলে এক বছর রোজা রাখবার মতো সওয়াব পেয়ে যায়। আর আরাফার দিনে যদি কেউ রোজা রাখে, তার এক বৎসরের পিছনের জিন্দেগির গুনাহ মাফ, ভবিষ্যতের এক বৎসরের জিন্দেগির গুনাহ মাফ আরাফার দিন। এখন কথা হলো, আরাফার দিন কোন দিন? আরাফার দিন যেদিন হাজি আরাফায় থাকে, ওই দিন হচ্ছে আরাফার দিন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, আরাফায় যখন হাজিরা উপস্থিত হয়ে যায়, তখন তাদের মাথা খালি বসে আছে, কোথাও রোদ কোথাও বৃষ্টি। যখন তারা উপর দিকে হাত উঠায়, তারা বাড়ি থেকে বের হয়ে আসার সময় যতগুলা নিয়ত করে এসেছে, হাত উঠাবার আগে আগে আমি আল্লাহ তাদের সবগুলা দোয়াকে কবুল করে নিই। আরাফার দিন। এখন আরাফার দিনে আল্লাহ সব দোয়া কবুল করেন। তাহলে বলেন আপনারা, আরাফার দিন কোন দিন? আপনারা বলছেন না আমাকে। আরাফার দিন যেই দিন, আবারও বলছি, আমাদের 9 জিলহজ বললে আমরা বিভ্রান্ত হয়ে যাব। আরাফার দিন যেই দিন হাজি আরাফায় থাকে, তাহলে হাজি যেদিন আরাফায় থাকে এদিন বাংলাদেশে কয় তারিখ? 8 তারিখ। ভৌগোলিক সীমারেখার কারণে হাজি সাহেবেরা যেদিন আরাফায় থাকে ওই দিন রসুল বলেছেন রোজা রাখলে 2 বছরের গুনাহ মাফ। ওই দিন বান্দা যা চাইবে সব দোয়া কবুল। তাহলে ওই দিন আরাফার দিন, যেদিন আরাফায় থাকে হাজি, তাহলে আমরা ওই দিন থাকি 8 তারিখে। তাহলে অর্থ দাঁড়ালো আমরা কষ্ট করে হলো দুটো রোজা রাখবো, 8 তারিখেও রাখবো, 9 তারিখে রাখবো। আমরা যেদিন 9 তারিখ পালন করি, হাজি সাহেবেরা ওই দিন 10 তারিখ পালন করে ইয়াউমুন নাহার, কোরবানি করে। তাহলে তাদের কোরবানির দিন আমাদের 9 তারিখ।
তাদের আরাফার দিন আমাদের 8 তারিখ। তাহলে আমরা চেষ্টা করব ফেতনা করব না, যে আমরা 9 তারিখেই রাখবো, 8 তারিখ রাখবো না, আমরা এটাই রাখবো, এমন মারামারিতে আমরা যাব না। 8 তারিখেই করব, যেদিন হাজি আরাফায় আছে ওই দিনেই রাখবো, আর দিন রাখবো না, এটাও করব না। আমরা দুটা রোজা রাখবো, 8 ও 9। তাহলে বাংলাদেশের হিসাবেও আরাফা পাবো, হাজি সাহেবদের হিসাবেও আরাফা পাবো। তাহলে যেদিনই আরাফা হোক, একদিকে আমরা 2 বছরের গুনাহ মাফ করাতে পারবো, আর দুইটা রোজা রাখবার কারণে 2 বছরের সওয়াব আমরা পেয়ে যাব। পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এই জন্য মনে রাখবেন, এই দিনের অনেক দাম। আমরা এই দিন বেশি বেশি করে যিলহজ্ব মাসের এই 10 দিন প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাতের কদর করব ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। এই 10 দিন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার বান্দাকে ক্ষমা করে দিতে চান, অর্থাৎ আল্লাহ ক্ষমা করে দেওয়ার জন্য অপেক্ষা করেন, বান্দা কখন তার কাছে চাইবে তিনি ক্ষমা করে দেবেন। এজন্য আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে দুহাত জোড় করে পায়ে ধরে বলছি, আল্লাহর ওয়াস্তে এই 10টা দিন কমপক্ষে মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ, আমানতের খেয়ানত করব না, গীবত শেকায়ত করব না, চুগলখুরি করব না, বদনাম করব না, সমালোচনা করব না, আমরা মানুষের পিছনে পড়ে থাকব না। এই 10 দিন নিজের জন্য ইবাদত করব, মৃত মা বাবার জন্য আল্লাহর কাছে চাইব। আল্লাহ বলছেন, কোন বান্দার বান্দি যদি তার মৃত কোনো মা বাপ সন্তানের জন্য এই 10 দিন 10 রাত্রের কোনো একটা সময় কায় মনোবাক্যে চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া ক্ষমা চায়, তওবা করে, তাহলে জিন্দা মানুষের তওবাকে কবুল করে তার মুর্দা মানুষকে আজীবনের জন্য মাফ করে দিলাম। তাহলে সুযোগটুকুন তো আমাদের কাছে আছে, আমরা এটাকে কাজে লাগাবো ইনশাআল্লাহ। এই 10 দিনের কিছু নির্ধারিত ইবাদাত আছে। এই 10 দিন আফসোস হয়, এই 10 দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক যত আদম থেকে ঈসা পর্যন্ত যত উম্মত দিয়েছেন, সকল উম্মতকে শত বছর, 800, 1000, 2000 বছর হায়াত দিয়েছেন। তারা লম্বা হায়াত পেয়ে লম্বা ইবাদত করেছে। আমার উম্মতকে কম হায়াত দিয়েছেন, ইবাদতের সময় পাচ্ছে কম। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল রসুল পাককে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার উম্মত ইবাদতের সময় পাচ্ছে কম ঠিকই, কিন্তু তাদের এক এক দিনের ইবাদত ওই আগেকার উম্মতের এক বৎসরের ইবাদত হাজার বৎসরের ইবাদতের সমান হয়ে যায়।
আর এই সুযোগ হচ্ছে জিলহজ। এই সুযোগ যিলহজ্ব। কেন বললাম? যিলহজ্ব এমন একটা মাস, জিলহজ্জের এই মাস এমন একটা মাস যেই মাসে ইসলামের সবগুলা বিধান কায়েম হয়। শরিয়াতের মৌলিক যত বিধান আছে সবগুলা বিধান এই 10 দিনে কায়েম করা যায়। শরিয়াতের মৌলিক বিধান হচ্ছে মুসলমান হওয়া, তৌহিদওয়ালা হওয়া। আপনারা বলেন তো আমরা মুসলিম কিনা, কালিমাওয়ালা কিনা? তাইলে আমরা কালিমাওয়ালা। তাইলে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের স্তম্ভ কয়টা? কি কি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মাথায় রাখবেন পাঁচটা। এই পাঁচটা ইসলামের মৌলিক স্তম্ভকে আল্লাহ 10 দিনের ভিতরে সন্নিবেশিত করেছেন। এই 10 দিন আমরা যারা নামাজ পড়ব আমরা অবশ্যই ইমানদার, কালিমাওয়ালা নাকি? কালিমা। তাহলে এই 10 দিন আমাদের কালিমা আছে, কালিমা, কালিমার সাথে সাথে কালিমার পরে নামাজ। আমরা এই 10 দিন নামাজ পড়ব কি পড়ব না? পড়ব। কালিমা, নামাজ, এরপরে রোজা। এই 10 দিন রোজা রাখার কথা আছে না নাই? 10 দিন না পারলে কমপক্ষে আরাফার দিনে রোজা রাখবার কথা আছে না নাই? আছে। কালিমা, নামাজ, রোজা, কয়টা পাইলাম? তিনটা। এই 10 দিনের ভিতরে হজ আছে না নাই? আছে। তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, বাকি আছে কয়টা? একটা। আল্লাহ রসুল বলেছেন তোমরা এই 10 দিন বেশি বেশি করে দান করো, একদিন দান করলে এক বছরের সওয়াব। আর যদি তোমরা এই 10 দিনের ভিতরে যাকাত দিতে পারো, তোমাদের যদি যাকাত থেকে থাকে, এই 10 দিনের ভিতরে যদি যাকাত আদায় করতে পারো, তাহলে 1000 বছরের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। তাইলে চাইলে আপনি যাকাতও দিতে পারবেন। এখন আমরা যাকাত দিতে পারলাম না, তাহলে আমরা কি দিব 10 দিনের ভিতরে? কোরবানি। কারণ যাদের উপরে যাকাত ফরজ, তারা যদি আগে যাকাত আদায় করে থাকে, তাহলে এই 10 দিনের একদিন করবে কোরবানি। তাইলে কালিমাও আছে, নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে, কোরবানিও আছে, আর কি কি আছে দেখেন।
এগুলা হলো মৌলিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই 10 দিন যখন শুরু হয়ে যায়, 10 দিন শুরু হওয়ার সাথে সাথে তোমরা নখ এবং চুল কাটা বন্ধ করো, হাত পায়ের নখ কাটা বন্ধ করে দেও, শরীরের অপ্রয়োজনীয় পশম কাটা বন্ধ করে দেও। তাহলে কেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাজি সাহেবেরা হজ্জে গিয়া যেই সওয়াব পাবে, কোরবানির দিনে কোরবানি করে চুল কেটে যেই সওয়াব পাবে, যারা দেশে থেকে নখ এবং চুল না কেটে কোরবানি করে এরপরে কাটতে গেল, আল্লাহ বলছেন তাদেরকেও হাজি সাহেবদের মতো সওয়াব দিয়ে দিবেন। তাহলে আমরা একটা সওয়াব পাইলাম। 2 নম্বর, জিলহজের 10 দিনের 9 দিন রোজা রাখবো। যদি 9 দিন না রাখতে পারি তাইলে কমপক্ষে আরাফার দিনে রাখবো ইনশাল্লাহ। 3 নম্বর, এই 10 দিন বেশি বেশি করে জিকির করব। কি করব? সবাই বলেন না, জিকির। সবাই বলেন জিকিরটা কি? আল্লাহর নাম নেওয়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই 10 দিন কেউ যদি বেশি বেশি আল্লাহর নামের জিকির করে, তাহলে এক একটা দিনে সে যেন শত বৎসর লাগাতার জিকির করলে সওয়াব লেখা হয়। 4 নাম্বার, বেশি বেশি করে তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর কোন দিন থেকে দিবেন? 9 জিলহজ, 9 জিলহজ ফজর থেকে, 9 জিলহজ 13 তারিখ দেওয়া কি ওয়াজিব। এই দিন না দিলে তো গুনাহ হবে। আমি তো গুনার ওয়াজ করতেছি না। আপনারা তো 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত তাকবীর না দিলে গুনাহগার, ধারাবাহিক গুনাহগার। আপনি যদি তাকবীর না দেন আপনি গুনাহগার, আপনার ওয়াইফ যদি না দেন আপনার ওয়াইফ গুনাহগার, আপনার মা যদি না দেন আপনার মা গুনাহগার। এক কথায় 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীর না দিলে গুনাহগার। কিন্তু সাহাবায়ে কেরামকে রসুল বলেছেন, তোমরা তাকবীর দেও জিলহজ যেদিন শুরু হয় ওই দিন থেকে, যেদিন জিলহজ শুরু হয় ওই দিন থেকে দাও। আর আমরা অপেক্ষা করতেছি 9 তারিখ কোন দিন শুরু হবে ওই দিন ফজর থেকে দিব। ওই দিন না দিলে তো গুনাহ হবে, ওই দিন না দিলে তো গুনাহ হবে। আর জিলহজের প্রথম দিন থেকে দিলে এক এক দিনের তাকবীর এক বৎসরের সওয়াবের সমান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেদিন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম হাটে মাঠে ঘাটে বাজারে এক জিলহজ থেকে তাকবীর দেওয়া শুরু করলেন। রাস্তায় গেলে তাকবীর, মসজিদে আসলে তাকবীর, বাজারে গেলে তাকবীর, বাড়িতে গেলে তাকবীর, সব জায়গায় আল্লাহর নাম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, যেদিকে যাই সেদিকে তাকবীর, মসজিদে দেয়, রাস্তায় দেয়, বাড়িতে দেয়, হাটে মাঠে সব জায়গায় শুধু তাকবীর দেয়। আমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড় এই কথা যে বলছে আমার দেখে বলতেছে, আল্লাহ না আপনার না দেখেই পাগলের মতো আল্লাহু আকবার বলতেছে। আল্লাহ বলেন, ওরা যেমন আমাকে পাওয়ার জন্য পাগলের মতো তাকবীর দিচ্ছে, আমি আল্লাহ আমার বান্দাকে ভালোবেসে তার বাপ এবং দাদার নাম ধরে তাকেও আজীবনের মতো মাফ করে দিলাম। মনে রাখবেন, হাদিসের অর্থ বলছি, এই হাদিস তাবরানির সহিহ riwayat, দারাকুতনি সহিহ riwayat। শুধু আমার নাম না, আল্লাহ রসুল বলছেন বাপ এবং দাদার নাম ধরেও আপনাকে ক্ষমা করবেন। এর অর্থ বাপ দাদাকেও ক্ষমা করে দিবেন। এতগুলো সুযোগ পাচ্ছে। তাকবীর দিব তো ইনশাল্লাহ। শুধুমাত্র 9 তারিখ না, আজকে থেকে 3-4 দিন তো চলে গেছে, আজকে থেকে যখন ভাল লাগবে তাকবীর দিবেন। এর অর্থ মারামারি করবেন। শুনেন কথা, তাকবীর দেওয়ার কথা আপনাদেরকে বলছি, এর অর্থ হিন্দু বাড়ির কাছে গেছে চিল্লাইবেন এটা বলি নাই, এই শয়তানি বলি নাই। আপনি কোরবানি করবেন, আপনি রক্ত নিয়ে হিন্দু বাড়ির সামনে ফালায় দিবেন, চামড়াটা তাদের বাড়ির সামনে ফালায় দিবেন, এটার নাম কোরবানি নয়, এটার নাম দুষ্টামি। কথা বুঝতে পেরেছেন? আপনি কোরবানির নাম করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবেন, আপনি দুষ্টামি করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং আল্লাহ তো তা করতে বলেননি, আপনি আপনার ধর্ম পালন করবেন আপনার মতো নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিধান মতো। কথা ঠিক আছে তো ইনশাআল্লাহ? আপনারা কোরবানি করবেন, ছুরি দিয়ে কাটবেন, গরুর রক্ত প্রবাহিত হবে, এটা ফটো তুলে ফেসবুকে ছেড়ে বলবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে তো? এগুলো করতে যায়েন না, ধরা খাইবেন একদিন। আল্লাহর ওয়াস্তে এগুলো করতে যাইয়েন না, আল্লাহর ওয়াস্তে এগুলা করতে যাইয়েন না। কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েন না। আপনি কাউকে গালি দিবেন, সে আপনার আল্লাহরে গালি দিবে। আপনি তার দেবতাকে গালি দিবেন, সে আপনার রসুলকে গালি দিবে। এরপরে করবেন মারামারি, এরপরে হবে দাঙ্গা, এই তো শেষ। এগুলাতে আমরা যাব? কথা দেন, যাব ইনশাআল্লাহ। মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন ভাই, ভালো করে মনে রাখবেন। এজন্য মারামারি করে দিন প্রচার করা যায় না। হেকমা, হেকমাতে ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম কথামালার মাধ্যমে বুঝাইয়া বুঝাইয়া দিন শেখাবেন ইনশাআল্লাহ। বলেন। আমি কথা যখন চলে আসছে, 1 মিনিটে একটা কথা বলবো আপনাদেরকে, পুরাতন কথা, আমরা সংক্ষেপ করে যাই। এরপরে 5 নাম্বার, 1 নাম্বার বলছি চুল নখ কাটা বন্ধ করবেন, 2 নাম্বার রোজা রাখবেন, 3 নাম্বার বেশি বেশি আল্লাহর নামের জিকির করবেন, 4 নাম্বার বেশি বেশি তাকবীর পড়বেন, 5 নাম্বার যথাসাধ্য সাদাকা করবেন। কি করবেন? কি করবেন?
একদিনের ইবাদত যদি এক বছরের গুনাহ মাফ হয়, তাহলে আপনি 10 দিন প্রত্যেকবার যদি 1 টাকা 2 টাকা করে সাদাকা করেন, শুধু স্বার্থপরের মতো আপনি না, 10 টাকা আপনি সাদাকা করবেন, আপনি 2 টাকা দেন। আপনার 2টা ছেলে আছে, তাদেরকে দিয়ে 4 টাকা দেওয়ান, আপনার ওয়াইফরে দিয়ে আরো 2 টাকা দেন, কয় টাকা হইল? 8 টাকা। আপনার মারে দিয়ে আরো 2 টাকা দেন। আপনি শুধু স্বার্থপরের মতো সওয়াব নিতে চান, আপনার বাচ্চা, আপনার বউ, আপনার মা বাপকে শরিক করতে চান না। আপনি তো কিয়ামতের দিন স্বার্থপর হয়ে যাবেন। 10 টাকা যখন আপনিই দিবেন, বাচ্চাদেরকে দিয়ে দেওয়ান, মাকে দিয়েও দেওয়ান, ওয়াইফকে দিয়েও দেওয়ান, তারাও দিনের পথে আসবে, তারাও বুঝবে এভাবে দিতে হয়। আপনি মরে গেলেই ধারাবাহিকতা আপনার সন্তান জারি রাখবে। মনে থাকবে তো ইনশাল্লাহ বাবা? মনে থাকবে তো ইনশাল্লাহ? এই কাজগুলো আমরা করব, বেশি বেশি সাদাকা করব। 6 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা কমপক্ষে 11 বার বলেছেন। 6 নাম্বার, রাসূল সাহাবায়ে কেরামকে বলছেন, শোনো, এই কথা বলে 11 বার বলেছেন, শোনো, বেশি বেশি করে দোয়া করো, বেশি বেশি করে দোয়া করো, দুনিয়ার ব্যাপারে দোয়া করো, আখিরাতের ব্যাপারে দোয়া করো। অন্যান্য দিন দোয়া করলে ফেরেশতারা আল্লাহর কাছে উপস্থিত করে বলেন, আল্লাহ অমুক বান্দা তোমার কাছে দোয়া করেছে, আল্লাহ আল্লাহ তুমি কবুল করবা কিনা, হয়তো কবুল করবেন, নাইলে কবুল করবেন না। আর এই 10 দিন আল্লাহ বলেন, বান্দা যা দোয়া করবে সরাসরি আমি আল্লাহ কবুল করে নেই, এখানে কোনো মাধ্যম না, আমি নিজে। বেশি বেশি দোয়া করবেন। 7 নাম্বার, বেশি বেশি নফল ইবাদত করবেন। কি ইবাদত? নফল ইবাদত করবেন বেশি বেশি ইনশাল্লাহ। নফল ইবাদত কি বলেন তো? নফল ইবাদত, আপনি কুরবানের জন্য গরু একটা কিনে নিছেন, নিয়ে রাস্তা রেখে দিছেন, প্রস্রাব করতেছে, টয়লেট করতেছে, মানুষ ফজরের সময় আসবে নামাজের, আপনারা গালি দিতেছে, তা কাজ হইল না। এগুলোর থেকে পাবলিককে হেফাজত করেন, পরিষ্কার পরিচ্ছন্ন নিজে থাকেন, সমাজকে রাখেন। আপনি একটু একটু দুরাকাত বেশি নামাজ পড়েন ইনশাল্লাহ। দুরাকাত বলছি, আমি তো বেশি বলছি না যে সারা রাত পড়েন সারাদিন পড়েন, দুরাকাত কমপক্ষে পড়েন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। 8 নম্বর, তওবা করেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বান্দা যদি লাইলাতুল কদরে ক্ষমা না পেয়ে থাকে আর এই 10 দিন তওবা করে, আরাফার দিনেও তওবা করে, আমি আল্লাহ তার তওবাকে কবুল করে মাফ করে দেব। এখন আপনারা বলবেন তাইলে কি লাইলাতুল কদর থেকেও আরাফার দামি হয়ে গেল? মনে রাখবেন, রমজানের শেষ 10 দিনের রাত দামি, রমজানের শেষ 10 দিনের রাত দামি। লাইলাতুল কদর কি দিনে না রাতে? তাহাজ্জুদ কি দিনে না রাতে? কিয়ামুল লাইল দিনে না রাতে? অর্থাৎ রমজানের যা ইবাদত হয় সব হয় রাতে। অর্থ দাঁড়ালো রমজানের শেষ 10 দিনের রাত দামি, আর যিলহজ্ব মাসের প্রথম 10 দিনের দিন দামি। সুবহানাল্লাহ বলেন না। ওই 10 দিনের ইবাদতের যেই দাম, যিলহজ্ব মাসের প্রথম ওই 10 রমজান মাসের শেষ 10 দিনের রাত্রের ইবাদতের যেই দাম, যিলহজ্ব মাসের প্রথম 10 দিনের দিনের ইবাদতের এই দাম। ইনশাআল্লাহ বেশি করব তো? আচ্ছা, 9 নম্বর সামর্থ্য থাকলে হজ করব, উমরায় যাব। 10 নম্বর সামর্থ্য থাকলে কোরবানি করব। কোরবানি করবেন তো আপনারা? ইনশাআল্লাহ। কোরবানি করে সব ফ্রিজে রাইখা দিয়েন, কোনো পাবলিকরে খাইতে দিয়েন না, এটাই তো আপনাদের কাজ। সব রাইখা দিবেন ফ্রিজে। যিনি 1 লাখ 2 লাখ 50 হাজার 1 লাখ টাকা দিয়ে কোরবানি করতে পারে, উনি তো সারা বছর গোশত খাওয়ার মতো সুযোগ আছে, তৌফিক আছে। কিন্তু অনেক মানুষ আছে সারা বছর অপেক্ষা করে কোরবানির দিনের, তার বাচ্চাদের কিনে গোশত খাবে। আপনি তাদেরকে দিবেন। আপনি কেমনে দিবেন? এক টুকরা এক টুকরা করে দুতলার থেকে পাবলিককে দিবেন নাকি? পাবলিকের তরকারি হয় মতো করে দিবেন। আপনি 10 জনরে দেন, 1 কেজি করে 10 কেজি দিয়ে দেন। আপনি 20 জনরে দেন, 1 কেজি করে 20 কেজি দিয়ে দেন, তার হয় মতো দেন। ঠিক আছে তো ইনশাল্লাহ। এখন কোরবানি করবেন। আমরা তো দেখছি কোরবানিতে অনেকে কোরবানির আগে ওই যে যারা জবাই করে গরু, তাদের কাছে গরু চামড়া বিক্রি করে দেয়, বাবা তুমি আমার গরুটা জবাই করবা, তুমি বিনিময় চামড়া নিয়ে নিও। ঠিক আছে না? হারাম, কোরবানি হবে না। কোরবানির কোনো জিনিস বিক্রি করা হারাম। কোরবানি হবে আল্লাহর জন্য। আপনি কোরবানির আগেই বিক্রি করে দিছেন, এটা হালাল না হারাম? হ্যাঁ, কোরবানি হওয়ার পরে যদি আপনি কোরবানির চামড়া বিক্রি করে এই পয়সা গরিবকে দান করে দেন, এটা জায়েজ। এটা কি জায়েজ, দান করে দেবেন। কিন্তু আপনি একজন আপনার গরু কাটলো, বাটলো, বানাইলো, এই জন্য আপনি তার চামড়া দিয়ে দিলেন, হারাম, বিনিময় হবে না। কোরবানির কোন জিনিসের বিনিময় হবে না। কোরবানির কোন জিনিসের বিনিময় হবে, মনে থাকবে তো ইনশাল্লাহ। এতগুলা বললাম শুধুমাত্র এই 10 দিনের ইবাদত, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, সুতরাং মনে থাকবে তো ইনশাল্লাহ।
আরো অনেকগুলো বিষয় আছে, আমরা এগুলা লক্ষ্য করতে পারবো। আমরা অবশ্যই কোরবানি করবার সময় মনে রাখবো। আমরা অনেক, আমাকে আজকেও তো অনেকগুলো প্রশ্ন আছে, আমরা লম্বা করব না। আর অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা হুজুর যে কোরবানি করব, কেউ কেউ বলেছেন যে আমি গত জুমায় বলেছি, আজকেও অনেকে লিখে দিয়েছেন, এই যে আমার কাছে কাগজ অনেকগুলা পাঠিয়ে দিয়েছেন যে আমরা যে কোরবানি করব, কোরবানি কি এই খাসিতে কোরবানি হবে কিনা। এই যে কতগুলা প্রশ্ন, আমি সবগুলা প্রশ্নের উত্তর দিতে পারবো না, অনেকগুলা। খাসি দিয়ে কোরবানি হবে কিনা, খাসি দিয়ে তো কোরবানি দিবেনি। যারা বলছে খাসি করার কারণে, পাটাকে খাসি করবার কারণে একটা বকরিতে খুঁত তৈরি হয়েছে, এরা চমৎকার অন্যায় করেছে, চমৎকার অন্যায়। নবীজি ইসলাম তার জিন্দেগিতে যতগুলা কোরবানি করেছেন সবগুলা খাসি করেছেন। হয়তো দুম্বা খাসি, দুম্বাকে খাসি হিসাবে কোরবানি করেছেন। মনে থাকবে তো ইনশাল্লাহ? খাসি দিতে আপত্তি নেই। মানুষ এগুলো যে কেউ বিভ্রান্তি ছড়ায় ওগুলো কান দিবেন না। এখন 7 জনে মিলে যদি একটা গরুতে কোরবানি করেন তাও জায়েজ, তাও জায়েজ। তবে সাতজনের সাতজনের কোরবানির নিয়ত থাকা লাগবে। 7 জনের বা 6 জনের নিয়ত কোরবানি, একজনের নিয়ত গুস্ত, কোরবানি শেষ। মানে 6 জনের নিয়ত করছে কোরবানি করবার, একজনের নিয়ত করছে যা আমার তো আর কোরবানি করার তৌফিক নাই, আমি ওদের সাথে বাগে শরিক হয়ে যাই, আমি গুস্ত খাবো, তাহলে কোরবানি শেষ। মনে রাখবেন, আমি আবারও বলছি, 7 জনে যদি কোরবানি করেন তাহলে জায়েজ হবে, জায়েজ হবে, গুনাহ হবে না। আমি আবারও বলছি, 7 পরিবারে বলি নাই, 7 জনে বলছি। এক পরিবারেও 7 জনের উপরে কোরবানি ওয়াজিব হতে পারে না, পারে না? এক পরিবারে 7 জনের উপরে কোরবানি ওয়াজিব, এখান থেকে একজনে কোরবানি দিলেন কাজ হবে না। আপনার স্ত্রীর উপরে কোরবানি ওয়াজিব, আপনি দিলেন, কাজ হবে না। আপনার বাচ্চাদের উপরে কোরবানি ওয়াজিব, আপনি দিলেন, কাজ হবে না। এর অর্থ হলো যাদের উপরে ওয়াজিব তাকেই ওয়াজিব আদায় করতে হবে, তাকেই আদায় করতে হবে। কারণ আপনার স্ত্রীর স্বর্ণ আছে অনেকগুলা, তার উপরে জাকাত ফরজ, তার উপরে কোরবানি ওয়াজিব। এখন সে কোরবানি দিতে গেলে স্বর্ণ বিক্রি করে লাগবে, তো বিক্রি করুক, আপনি কিনেন, আপনি কিনে তাকে টাকা দিয়ে দেন, কিনার 1 ঘন্টা পরে বউরে আবার গিফট করে দেন, তো সমান সমান হয়ে গেল। আপনি কিনেন আবার স্ত্রীকে দিয়ে দেন, অথবা স্ত্রীকে ঋণ টাকা দেন। এর অর্থ হলো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চান যার উপরে যে হক সেই সেটা আদায় করবে। কথা বুঝতে পেরেছেন তো? আমরা পারবো তো ইনশাল্লাহ? আমরা এভাবেই করব। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন এত কিছুর পরে যারা কোরবানি ঠিক মতো আদায় করবে, আমরা যারা কোরবানি করব আমরা কোরবানির দিনে কিছু খাবো না, কিছু মানে খাবো না বলতে যে একবারে না খেয়ে থাকবেন তা তো বলি নাই। নামাজের আগে আপনারা খাইলে মিষ্টি জাতীয় কিছু খাইয়েন, যদি হালকা। আর খাবার টাবার যা খাবেন সব কোন সময়? কোরবানির পরে খাইয়েন হালকা। যদি এখন আমি বলতেছি না যখন আপনি 2, 4, 5 ঘন্টা না খাইয়া থাকলেন, পরে মাথা ঘুরে পড়ে গেলেন, এক সুন্নত আদায় করতে যদি মেডিকেল ভর্তি হওয়া লাগে তো বিপদে পড়বেন। এজন্যে এইভাবে আপনারা করব না ইনশাল্লাহ। আমরা যা করব কোরআন এবং সুন্নাহ মোতাবেক করব ইনশা। আর শেষ কথাগুলোর মধ্যে একটা কথা হলো, কোরবানি করবেন, নাড়ি ভুড়ি ময়লা আবর্জনা যা আছে সব নির্ধারিত জায়গার, সিটি কর্পোরেশন থেকে নির্ধারিত জায়গা থাকবে, এই জায়গাগুলো রাখবেন। এগুলা ফেলে দিয়া আপনারা সব কালভার্ট সব ড্রেন বন্ধ করবেন। এরপরে বৃষ্টি হবে, পানি যাবে না, আর আপনারা সিটি কর্পোরেশন 14 গোষ্ঠীর গালি দিবেন, কারণ বুট দিলাম এখন থেকে সব পানি টানি বন্ধ হয়ে গেছে, পরিষ্কার নাই কেন? আপনি তো বন্ধ করে রাখছেন, আপনি তো ময়লা ফালান। সিটি কর্পোরেশন থেকে আইসা কি এখানে বোতল ফালাইয়া কি ড্রেন বন্ধ করে? কথা বলেন, কথা বলেন না কেন? জুতা, ছেঁড়া জুতা, ছেঁড়া কাপড়, ময়লা জিনিসপত্র সব ফালাইয়া সব ড্রেন বন্ধ, সবগুলো ড্রেন বন্ধ। তো আপনি আমি তো আমাদের পরিবেশ নষ্ট করতেছি। আপনার বাচ্চা খাইলো তরমুজ, আপনার বউ খাইলো ওই যে ডাব, আর সব ফালাইয়া দিলেন আইসা সিটি কর্পোরেশনের ড্রেনে। তো দোষ তো আপনার, দোষ কার? তাহলে মশাই তো আপনারা কামড়ানো দরকার, মশাই তো কামড়াইবই, কারণ আপনি তো সব জমা করে ফেলাইতেছেন। এজন্য আমি ভালো হয়ে যাই, আমি পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন নাজাফা, এটা ইমানের অঙ্গ। আমি ভালো হয়ে যাই, আমি পরিষ্কার থাকি, আমার সিটি, আমার এলাকা, আমার ঢাকা, এটা পরিষ্কার থাকবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। অনেকে দোয়া চেয়েছেন, শেখ আব্দুস সাত্তার বাবা মার জন্য দোয়া চেয়েছেন, আনসারউদ্দিন বলু ভাই অসুস্থ দোয়া চেয়েছেন, ইয়ার মোহাম্মদ ভাইয়ের পক্ষ থেকে এক খতম কোরআন দরুদ পাঠ করে দোয়া চাওয়া হয়েছে, নওশাদ ভাইয়ের বাবা মার জন্য দোয়া চাওয়া হয়েছে।